আমাদের ভিতর থেকে কিন্তু একজন করে রোকেয়া তৈরি হয়েছে, হয়েছে না? আমরা নারীর সমাজে কিন্তু একজন করে রোকেয়া তৈরি করে ফেলেছি। আমরা আজকে যেই রোকেয়া, আমাদের মহাসময়ী রোকেয়া আমাদের যেখানে আমাদের অবস্থান করে দিয়ে গেছেন, যেই সাহসিকতাতে এগিয়ে দিয়ে গেছেন, সেই রোকেয়ার মাধ্যম দিয়েই কিন্তু আমরা চলছি এবং আমরা এগিয়ে গিয়েছি। এবং প্রত্যেকটা প্রত্যেকটা পর্যবেক্ষণে কিন্তু আমরা একটি করে নতুন করে রোকেয়া তৈরি হয়ে গেছি। আমাদের আজকের এই নারী দিবস আমাদের পুরুষের চেয়ে কিন্তু কোনো দিকে কম নেই। আমরা কিন্তু এখন পারি, আমরা ঘরে রান্না করতে পারি, বাইরে কাজ করতে পারি, প্রতিটা বাচ্চা লালন পালন করতে পারি, এমনকি আমরা প্রতিটা পুরুষের পাশে যুদ্ধ করেই, সংগ্রাম করেই চলছি, চলছি
না যে আমি পুরুষের সমান সমকক্ষ, বিষয়টা আসলে ঠিক ওরকম না। আমার অধিকার নিয়ে তার সাথে ফাইট করতে হবে বিষয়টা এরকমও না। বিষয়টা এরকম যে আমি যা, আমি তাই, এবং সেই আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, যে কর্তব্য দেওয়া হয়েছে, স্রষ্টার প্রতিনিধি হিসাবে, খলিফা হিসাবে আমাকে নিয়োগ করা হয়েছে, আমার উপরে যেভাবে যেরকম ভাবে ইয়ে করা হয়েছে, আমি যেন আমার সেটাকে সেই অবস্থানে থেকে সেইভাবে সঠিকভাবে পালন করতে পারি। এই পৃথিবীতে।